এই দুখানে চড়া হল, নাগরদোলা চললাম, ওই যে নৌকে চললাম, এলা সার্কাসত চড়মো, ডেস্কত চড়া বাকি আছে।
খালি মেলা বাড়ি আসিয়ে খালি ইটে চড়ং ওটে চড়ং, কতগুলো টাকা গেলে আরো বলে ফির মেয়ে চড়বে। আচ্ছা হবে এলাই, তুই ফির আরো করে চড়বি, চল।
যাবো যাবো মানে আরো চড়িম।
আরো কিছু চড়বো?
এটাই আরো চড়িম।
এর বাপ, তুই চললু না। কোলা চড় তুই, এটা কোলা চড়। বন্ধু, কি খবর?
হুম।
এলা বলে সার্কেস দেখতে?
হ্যাঁ, সার্কাস দেখি তো চাপানছি।
ট্রেনও চড়া তো হইল না, ট্রেনও চড়া বন্ধ থাক।
হুম।
চলো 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 চলো।
কিন্তু সার্কেস দেখাই খাবে।
মুই আর বাবার নাম কোনো দেখেন ভাই, মোর পকেটের পয়সা সব শেষ করছিস।
হ্যাঁ, মুই আসলুম, হ্যাঁ, না দেখিলে চলিলে। মুই যে বোনটাক ধরি এচ্ছং।
মুই আর কোনো কিছু পাবার নাম।
পাওয়াই খাবে। এ বাসা এদিকে আয় তো দেখি কি কয়।
মোর পকেটের পয়সা শেষ।
চাওয়াই খাবে সার্কাস দেখে। আয় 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 আয়। তো যাইবো দেখ কি কয়। আমাক বলে সার্কাস দেখে না নিয়ে যাবে, আমরা যাই আয় সারমো। তোর উচিলে মুইও দেখং মোক কোনটা ধরি না যায়। দেখং তো টপ পকেটত পাইসে আছে না নাই।
এ মাই মাই মাই,
কি মিছে কথা কয় এটা মাসে, কি কিপটিয়া দেখো তো ওলা। পকেটত পয়সা আছে, তাঙ্গ হলে পয়সা নাই, আমাক বলে সার্কাস না দেখায়।
এখানে মানুষ জিনিস কিছুই বোঝে না, পকেটে হাত ঢুকে খায়।
তোমার অদর নাগে, তোমার মান সম্মান প্লাস্টিক করাই উচিত।
আচ্ছা চলো দেখে আনো।
এতে মুই কিন্তু টিকিট কাউন্টার থাকং বুড়ি, এতে তোমরা কিন্তু গেটে থাকবেন, কায় কায় ঢোকে না ঢোকে দেখবেন। হ্যাঁ, তারপরে দেখি কালকে বলে লজ হচ্ছে, তোমরা কবা নিচ্ছেন, আজকে গেটে থাকবেন তোমরা।
হ্যাঁ, মুই আজকে গেটত থাকি, মুই আজকে ওটা পহরা দেম, কোন কোন চ্যাংড়া চ্যাংড়ি ঢোকে তাকে আজকে পহরা দেম।
দাদা আসুন আসুন, আমার এখানে সার্কাস দেখবেন দাদা, ড্যান্স দেখবেন, গ্রুপ ড্যান্স, এতে টায়ার খেলা, টিডিং খেলা। আপনারা আসুন আসুন, দিদি বৌদি কাকি জেঠিমা মাসিমা, আপনারা দেখে যান আমাদের সার্কাস খেলা। এই সার্কাস খেলা যদি আপনারা দেখেন দাদা, অল ইন্ডিয়া বিশ্বকাপ রোমান্টিক করে চলে আসছে দাদা এই সার্কাস খেলা। আপনারা যতই দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। শালি শালা বউকে নিয়ে আসবেন, আমাদের সার্কাস খেলা দেখবেন।
আচ্ছা দাদা, দাদা টিকিট কত? টিকিট
দাদা জন করা লাগবে 150 টাকা করে। আমাদের সার্কাস দারুণ, সব সব ল্যাংটো সার্কাস।
150 টাকা? 100 টাকায় হবে না?
না
না, আমার পরিবারে অনেক লোক আছে তো, কিছু কিছু সাবসিডি হবে না?
তা নিয়ে আসুন, নিয়ে আসুন। ও তা আপনার শালি টালি নিয়ে এসছেন, মাল টাল ধরিচ্ছেন নাকি? হ্যাঁ তাহলে চলবে, নিয়ে এসো, নিয়ে কম বেশ করবো এখন, লস খেয়েছি তো চলবে এখন।
হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও নিয়ে এসো, নিয়ে এসো, আজকে লাস্ট মেলা হবে এখন, যাও।
এই চ্যাংড়ি হয় কি দেখবেন? ন্যাংটা দেখবেন না সার্কাস দেখবেন?
এ মা কি কয় রে, সার্কাস দেখে বেড়াচ্ছি, কি কয় উল্টে পাল্টা কথা।
কি কয় বুড়িটিয়া?
দেখতো বলে ন্যাংটা দেখবেন না সার্কাস দেখবেন, এটা কোনো কথা হল? আরে আমরা সার্কাস দেখতে বেড়াচ্ছি, আমরা কথা উঠলে আমরা কোনো চ্যাংড়া মানছি নাকি?
কি হল? চলো ঢোকো, চলো চলো।
আরে দিদি এটা কবা নাকছে।
বুড়িটা কয় বলে ন্যাংটা দেখবেন না সার্কাস দেখবেন।
ও সব ধরনের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, কোনটা দেখি দেখবো আলাই। চলো ঢোকো।
এই চ্যাংড়ি দাঁড়ান, কয়জন আছেন?
পাঁচজন আছি, পাঁচজন।
পাঁচজন আছেন।
হ্যাঁ,
পাঁচজন।
তো টিকিট।
টিকিট আছে আছে।
এই যে 500 টাকা, এই যে 500 টাকা। ঢোকো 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 ঢোকো।
চলো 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 চলো।
এলে সার্কাস দেখির মানসি এসে কি গিলিয়া কাকড়ে, হ্যাঁ কি নোংরা গিলিয়া সার্কাস এলে চ্যাংড়া
এলে সার্কাসে এত মজা নাই, অন্যগুলো যাওয়া হয়।
এলে চ্যাংড়া মানুষগুলো দেখে খালি মুখের সার।
গিলিয়া দেখে, এলে চিংড়ি দেখে কোনো আর আসবেন নাই।
এ আমার সার্কাস এইরকমই। আরও তোমার যদি বয়সে মনে করো তোমার বোন টোন থাকে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এই সার্কাস আছে
আরে এলে সার্কাস ভালো নয়, এলে সার্কাস না দেখি
না দেখি
আমার এখানে দারুণ দেখার জন্য।
এলে খালি পাই।
আরো বলে একটা বোনকে আনিয়ে ঠকছি, তা বলে আরো বলে বোন ধরিয়ে আসবো। এলে সার্কাস মানসি দেখে ন্যাংটা গিলিয়া
এলে সার্কাস ভালো নয়, অন্য অন্য
আর আসবে না, আর আসবে
সার্কাস
যে আও চলবো
নাই।
না দেখি।
কিনা হলে কিনে কয় হলে কেন চলবো আমরা এলা আইলে না চলি
ওলে ট্রেনে চলবো।
হ্যাঁ চলো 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 চলো
কেন চলবো এলা।
চলো
চলো চলো,
আচ্ছা
চলো চলো ট্রেনে চলি।
ট্রেনত, হ্যাঁ ট্রেনত চড়েন যদি, ট্রেনত চড়ে।
এই যে দর্শক দেখুন, আমরা যে এখানে রাসমেলায় এসেছি, রাসমেলায় আমরা ভিডিও করলাম, আপনারা দেখুন, আমরা স্যারকে সার্ভাস করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমাদের পাশে থাকো।
আমাদের যে দিদিমা আমার পাশে রয়েছে, এদের বাচ্চা কাচ্চা সন্তান স্বামী এদের কিছু নেই, হয়তো সে আমার কাছে নিজেই সহায়তায় নিজেই দিয়েছে আমাকে যে এই চ্যানেলে আমি থাকবো, যে আপনারা দয়া করে এই বুড়ির মুখের দিকে তাকিয়ে তাকে ভাইরাল করার জন্য চেষ্টা করুন।
আমরা নতুন।
আপনাকে শত কোটি প্রণাম।
লাইক আর সাবস্ক্রাইব করুন।
দেখো, আমি এই ইয়েতে নামি পড়ছি, আমাকে সবাই একটু সাহায্য করবেন। আমার তো এই যে রোগ একটা আছে, আমার কাঁপনি রোগ, আমি তথাপিও আমার বাচ্চা কাচ্চা কেউ নেই, কিন্তু আমি তবু এগুলো এই নাতিকে নিয়ে আমি নামছি। সবাইগুলো একটু সাহায্য করবেন আর সবাইকে আমরা আশীর্বাদ দেবো।